এবং আগামীকাল আব্বাস সিদ্দিকী হুজুর আসবেন।
হয়েছেন কি?
পরিবর্তন অবশ্যই হয়েছে, বড় ভাইজানের জন্যই পরিবর্তন হয়েছে মানুষ।
নাহলে মেলা খেলায় যুক্ত ছিল ভাঙড়বাসী।
ভাঙড়বাসী মানে আমাদের এই গ্রামে পাঁচটা ছটা মেলা মেলা হতো, সেই মেলাগুলো আস্তে আস্তে সব শেষ হয়ে গেছে। মেলা বলে কিছু জিনিস হয় না।
এবং আগামীকাল আব্বাস সিদ্দিকী হুজুর আসবেন।
সাহেব কটার দিকে,
আব্বাস সিদ্দিকী হুজুর আসবেন ঠিক বেলা দুটোর সময়,
কোন দিনে আসছে বা ক তারিখে?
পঁচিশে জানুয়ারি শনিবার, অর্থাৎ আগামীকাল।
এই যে পরিবর্তন, কি কারণে এত পরিবর্তন ভাঙড় বিধানসভাতে? এখানে ভাঙড়ে অনেক মেলা বন্ধ হয়ে যাচ্ছে, এটা কি আর ভাঁড় ভাঙড়বাসীর একটা খুশির খবর কি?
খুশির খবর তো অবশ্যই, কারণ ভালোর দিকে গেলে তো প্রত্যেকেই চাইবে যে এটা ভালো কাজ হলে সে তাতে সঙ্গ দেওয়ার জন্য সবাই চেষ্টা করে।
দাবি করবেন আব্বাস সিদ্দিকী সাহেব।
আমাদের তো ঈদ হচ্ছে, প্রত্যেকেরই ঈদ হচ্ছে, বড় ভাইজান আসবে মানে বিশাল ব্যাপার।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো ভাঙ্গড় চন্ডিহাট গ্রাম। আর এই গ্রামে জানেন এই ঠান্ডার সময় মানে একাধিক এলাকাতে একাধিক গ্রামে মেলা হতো, সেই মেলা খেলায় যুক্ত ছিল ভাঙড়ের একাধিক যুবকরা। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আঠেরো থেকে বাইশ, আর এই যুবকরা এখন আব্বাস সিদ্দিকী সাহেবকে নিয়ে এসে জলসা দিচ্ছে সেই ভাঙড় বিধানসভাতে। জানেন প্রতিবাদী মুখ আব্বাস সিদ্দিকী সাহেব। আর তার আগে আপনাদের আর একটা ছবি দেখাবো, পিছনে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে মা বোনেদেরও ভিড়। আব্বাস সিদ্দিকী সাহেব আসার আগের দিনকে এই যে ভিড়, তাহলে আর একটা পরিবর্তনের মুখ সেই ভাঙড় বিধানসভা। জানেন ভাঙড়ে ভাঙড়ে শাকশহর গ্রামে এক বিরাট মেলা হচ্ছে, সেই মেলাতে না দেখা গিয়ে এই যুবকদেরকে আজকে জলসার মেহফিলে বা আব্বাস সিদ্দিকী সাহেব রাত পার হলে আসবে। আর সেই এলাকাতে আপনাদের ছবি দেখাচ্ছি। তাহলে ইসলামের আর একটা প্রতিবাদী মুখ আব্বাস সিদ্দিকী সাহেব, এটাই কিন্তু আরেকবার প্রমাণ দেখিয়ে দিচ্ছে। কারণ এই ভাঙড় বিধানসভাতে অনেক মানুষ কিন্তু মেলা খেলায় যুক্ত ছিল। আর এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন মা বোন থেকে শুরু করে আর জোয়ান যুবকরা, তারাও কিন্তু আজকে মিলাদে বা জলসাতে তারা একেবারে প্রতিবাদী হয়ে দাঁড়াচ্ছেন। কি জানাচ্ছেন এই এলাকার মানুষরা বা কি বলছেন, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
চণ্ডীহাট গ্রামবাসী এবং চণ্ডীহাটের সব যুবকবৃন্দরা এরা অনেক পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে সবাইয়ের সহযোগিতাতে চণ্ডীহাট শুধু নয়, হ্যাঁ, উম্মতে মোহাম্মাদি যারা আছে, যারা পরিমাণ ইমান নিয়ে যারা চলে গেছেন, আখেরাতের মানুষ হয়ে গেছেন, তাদের রুহের মাগফেরাতের জন্যে ছেলেরা এই সবরসানের মাহফিল আজকে তার প্রথম দিন গজল এবং কেরাতের মানে প্রতিযোগিতার মধ্য দিয়ে তার শুরুয়াত। এবং আগামীকাল আব্বাস সিদ্দিকী হুজুর আসবেন, তিনি দোয়া করবেন এবং মগরিবের নামাজ বাদে বিভিন্ন শিল্পীরা আসবেন। আমরা নিয়ে এসে এখানে
ঠিক কটার দিকে উঠবে আব্বাস সিদ্দিকী সাহেব, কটার দিকে,
আব্বাস সিদ্দিকী হুজুর আসবেন ঠিক বেলা দুটোর সময়,
কোন দিনে আসছে বা ক তারিখে?
পঁচিশে জানুয়ারি শনিবার, অর্থাৎ আগামীকাল।
কি বলবেন, মানুষের যে সাড়া মিলছে, রাত পার হলে কতটা মানুষ আসতে পারে বলে দাবি করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, গতবারও তো এখানেও হয়েছিল প্রচণ্ড মানুষ, তার থেকে আশা করি এবারও তো প্রচুর মানুষ হবেই। আজ সবথেকে বড় একটা আশ্চর্যজনক জিনিস যে রাতের বেলাতে জলসা হয়, বিভিন্ন ওয়াজিনরা তো জলসা করেনি, কিন্তু সামান্য ছোট জায়গাও ভরে না। আর আব্বাস সিদ্দিকী ভাইজানের জলসাতে কোনো খিচুড়ির ব্যবস্থা নেই, কোনো কিছু মানে বিরিয়ানির প্যাকেট দেওয়াও হয় না, তাতেই লোক বিরাট মাঠ ভর্তি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এটাই সবথেকে বড় একটা পশ্চিমবাংলাতে এক নজির। সবথেকে বড় কথা, জানার পূর্বপুরুষ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে বাংলাকে সাজিয়েছেন। তানারা যদি না হতো আজ আমরা মুসলমান বলে পরিচয় দিতে পারতাম না। আজ আমাদের ভিতরে হ্যাঁ অনেকেই টুপি দাড়ি আমরা পেয়েছি দাদা হুজুর কেবলার ওসিলায়, তারই বংশধর, তারই বংশধরদের জন্যই আজকে আমরা এই রকম একটা মজলিস করারও সুযোগ পেয়েছি, নাহলে আমরা জানতাম না। আশা করি তিনি তানার ছোট ভাই নওশাদ যেভাবে আমাদের কাছে সঠিক বার্তাগুলো পৌঁছে দিচ্ছে দিনের পর দিন, আশা করি ইনশাল্লাহ বাংলার মানুষ একদিন সঠিক জায়গা পাবে।
কি বলবেন, এই যে মানুষের ভিড় বা ইয়ং ছেলেদের, আব্বাস সিদ্দিকী সাহেব আসার আগের দিনকে ইয়ং ছেলেদের বা বয়স্ক মানুষদের ভিড় কম, কেমন লাগছে? কেন এই সময় তো ভাঙড়ে একাধিক এলাকাতে মেলা হচ্ছে বা সাকসেরের বড় মেলা, কি মেলাতে দেখা যাচ্ছে না জলসার মেহফিলের প্যান্ডেলের ভিতরে, কেমন লাগছে বলে দাবি করবেন?
লাগছে মানে আপনারাও তো দেখছেন ব্যাপারটা, এখানে গ্রামবাসী খুব খুশি, মা বড় ভাইজান আসার জন্য আরও উৎফুল্ল হয়ে আছে।
কি বলবেন,
কালকে তো আরও ঈদ হতে পারে এখানে।
কতটা খুশি লাগছে বলে দাবি করবেন আব্বাস সিদ্দিকী সাহেব আসার?
আমাদের তো ঈদ হচ্ছে, প্রত্যেকেরই ঈদ হচ্ছে, বড় ভাইজান আসবে মানে বিশাল ব্যাপার।
কারণ পাশেই তো একাধিক এলাকাতে মেলা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে না ইয়ং ছেলেদের, এখানে ভিড় দেখছে, কি বলবেন?
এটা জলসার মধ্যে একটা বিশাল একটা বিশাল একটা ভাইটাল জিনিস।
অনেক পরিবর্তন হয়েছে কি ভাঙড়ের মানুষ, কি বলবেন?
হান্ড্রেড পারসেন্ট, একশো পারসেন্ট বললেও আর কি ভুল হবে না, এরকম একটা বিষয় আছে। বড়
কি কারণে এত পরিবর্তন হওয়ার কারণটা কি?
মূলত অ্যাকচুয়ালি দেখছি যা বড় ভাইজানের জন্যই বেশি ব্যাপারটা।
বড় ভাইজানের জন্য কি পরিবর্তন হয়েছেন কি?
পরিবর্তন অবশ্যই হয়েছে, বড় ভাইজানের জন্যই পরিবর্তন হয়েছে মানুষ।
নাহলে মেলা খেলায় যুক্ত ছিল ভাঙড় মাছি,
ভাঙড়বাসী মানে আমাদের এই গ্রামে পাঁচটা ছটা মেলা মেলা হতো, সেই মেলাগুলো আস্তে আস্তে সব শেষ হয়ে গেছে। মেলা বলে কিছু জিনিস হয় না। বড় ভাইজান আসবে, আরও গ্রামের মানুষ মেলা বলে কিছু জিনিস চায় না, জলসাই চায় দিনমানে।
কেমন লাগছে এই যে মেলা বাদ দিয়ে জলসা, আর জলসার মধ্যে ইয়ং ছেলেদের ভিড়, কি বলবেন? কেমন
মানুষ পরিবর্তন হচ্ছে, ভালো লাগছে মানে আমাদের তো বুক পাঁচ হাত হচ্ছে দিনকার দিন।
ভালো লাগছে কি?
আরও আমাদের সব দিক থেকে আহলে সুন্নাত জামাতের যে সংগঠন আছে, সংগঠনটাও আমরা বিশাল বিশালভাবে এগিয়ে নিতে যাচ্ছি।
কোন এলাকাতে হচ্ছে বা কোন গ্রামে?
এটা এখানে নিকটে আছে গাঁড়াগাছা প্রাইমারি স্কুল, তার বীজখানে মোল্লাপাড়া বলে যে এটা আছে, পাড়াটা আছে, সেই পাড়াটা।
ঠিক কটা থেকে উঠবে আব্বাস সিদ্দিকী সাহেব
ঠিক দুটো থেকে আড়াইটার মধ্যে।
জি, আপনার নাম পরিচয়?
রাকিবুল ইসলাম।
কি বলবেন, এই যে জলসায় এসছে আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন, কেমন লাগছে, খুশি না দুঃখী?
হ্যাঁ, খুশি তো তো ঠিকই আছে,
এই যে মানুষ ছেলে, আপনাদের ইয়ং ছেলেরা এই এখন মেলা ঘাটে যুক্ত, আর কিন্তু এখন দেখছি জলসা, কোথায় গজল প্রতিযোগিতা, কি বলবেন, এই এলাকাতে একাধিক জায়গাতে মেলা হতো, মেলা বন্ধ করে জলসা, এই পরিবর্তন কতটা ভালো লাগছে বলে দাবি করবেন?
অবশ্যই ভালো লাগবে। জলসা হওয়া মানে ভালো লাগারই কথা। ধর্মীয় সভা, ধর্মীয় সভায় তো সবাই চায়, কারণ গান বাজনা এটা তো এক শ্রেণীর মানুষ হয়তো চেতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে অনেকেই জলসার দিকেই এখন আগ্রহ।
এই যে পরিবর্তন কি কারণে এত পরিবর্তন ভাঙড় বিধানসভাতে? এখানে ভাঙড়ে অনেক মেলা বন্ধ হয়ে যাচ্ছে, এটা কি আর ভাঁড় ভাঙড়বাসীর একটা খুশির খবর কি?
আর খুশির খবর তো অবশ্যই, কারণ ভালোর দিকে গেলে তো প্রত্যেকেই চাইবে যে এটা ভালো কাজ হলে সে তাতে সঙ্গ দেওয়ার জন্য সবাই চেষ্টা করে, কারণ পরিবর্তনের দিকেই মানুষ চায় সবসময়।
আব্বাস সিদ্দিকী যেন আর এক নাম উঠে আসছে যে ইসলাম বিরোধীদেরকে দমন প্রেরণ করা, কি বলবেন, কেমন লাগছে আপনার? আপনার কেমন লাগছে বলে দাবি করবেন?
ভালো লাগছে, ভালো লাগছে।